সুন্দরবনের বাসিন্দারা একের পর এক ভয়াবহ ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়েছেন। সেই সব ঝড়ের কবলে পড়ে আশ্রয়হীন হয়েছেন সুন্দরবনের বহু বাসিন্দা। সেই অবস্থায় তাদের পাশে দাঁড়িয়েছিল সুন্দরবনের mangrove. বড় বড় ঘূর্ণিঝড় মোকাবিলা করে সুন্দরবনের বুকে এখনও দাঁড়িয়ে রয়েছে তারা। সেই সুন্দরবনের রক্ষাকর্তা ম্যানগ্রোভকে চোরা শিকারীরা কেটে পাচার করে দিচ্ছে। অন্যদিকে অসাধু ব্যবসায়ীরা mangrove কেটে বানাচ্ছে ফিশারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন ম্যানগ্রোভকে ধ্বংস করা যাবে না। ইতিমধ্যেই 5 কোটি mangrove চারা বসানো হয়েছে সুন্দরবনের বুকে। এরপর বৃহস্পতিবার গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের উদ্যোগে ভঙ্গুর নদী বাঁধে ম্যানগ্রোভের কাঁকড়া প্রজাতির চারা লাগালেন স্বনির্ভর দলের মহিলারা।
বছর ধরে আমরা চেষ্টা চালিয়ে যাই। আমাদের ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশন বলে একটা প্রজেক্ট রয়েছে, যেখানে আমরা নদী বাঁধ শক্তিশালী করা mangrove লাগিয়ে এবং শুধু এই নয়, নদীর ধারে mangrove লাগানো নয়, আমরা যে সমস্ত জায়গায় মানুষজন বাস করছে, অর্থাৎ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে ড্রেনেজ সিস্টেমগুলো মানে অকেজো হয়ে রয়েছে, আটকে গেছে, সেইগুলোকেও স্বনির্ভর দলের মায়েদেরকে একত্রিত করে সেই ড্রেনেজ সিস্টেমগুলোকে ছাড়িয়ে যাতে নদীতে জোয়ার আসতে পারে এবং হঠাৎ বন্যা হয়ে গিয়ে যাতে ফসল না ডুবে যায়, হ্যাঁ, সেই সমস্তগুলো করার কাজও আমরা চালিয়ে যাচ্ছি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.